আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব হ্যালিটোসিস বা মুখের দুর্গন্ধ নিয়ে। এটি একটি সামাজিক বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করে এবং অনেকের আত্মবিশ্বাসের ঘাটতির কারণ হতে পারে। চলুন জেনে নিব মুখের দুর্গন্ধের কী কী কারণ রয়েছে। মৌখিক কিছু স্বাস্থ্যজনিত কারণ রয়েছে, যেমন যারা নিয়মিত দাঁত ব্রাশ বা ফ্লস না করেন তাদের ক্ষেত্রে দাঁতের ফাঁকে ব্যাকটেরিয়া জন্মে এবং সেখান থেকে গন্ধের সূচনা হয়। এছাড়াও জিহ্বায় এক ধরনের আস্তরণ জমে, সেখানেও ব্যাকটেরিয়াকে ইনভাইট করে এবং তারা গ্রো করে, সেখান থেকে মুখে দুর্গন্ধের সূচনা হয়। এছাড়াও যাদের মাড়ি ক্ষয়জনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে এখান থেকেও গন্ধের সূচনা হতে পারে। যাদের লালাক্ষরণ নিয়ে সমস্যা রয়েছে তাদের মুখ শুষ্ক ড্রাই থাকে, সেক্ষেত্রে ব্যাকটেরিয়া গ্রো করে এবং একই সঙ্গে এখানে দুর্গন্ধের কারণও হয়। এছাড়াও কিছু খাদ্যাভ্যাস রয়েছে, যেমন যারা পেঁয়াজ রসুন বেশি বেশি খান তাদের ক্ষেত্রে মুখে দুর্গন্ধ হয়। এমনকি যারা তামাক ও তামাকজাত দ্রব্য সেবন করেন তাদের তো অবশ্যই মুখে দুর্গন্ধ হয়। এছাড়াও অ্যালকোহল যারা সেবন করেন তাদের মুখেও দুর্গন্ধ হয়। কিছু হজমতন্ত্রের সমস্যা রয়েছে, যাদের অ্যাসিড রিফ্লাক্স অর্থাৎ এ টক ঢেকুর ওঠে তাদের ক্ষেত্রেও এই সমস্যা হয়। এছাড়াও হজমতন্ত্রের কিছু নির্দিষ্ট রোগও রয়েছে যেগুলো কারণে মুখের দুর্গন্ধ হতে পারে। চিকিৎসাজনিত কিছু কারণ রয়েছে, যেমন ডায়াবেটিসের রোগী যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, তাদের ক্ষেত্রে মুখে কিটোন নামক এক ধরনের কেমিক্যাল তৈরি হয় এবং এটি গন্ধের কারণ হয়। এছাড়াও কিডনি ও লিভার জটিলতায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে বর্জ্য পদার্থ জমে এক্ষেত্রে দুর্গন্ধ তৈরি করতে পারে। কিছু ওষুধের সাইড ইফেক্টও রয়েছে যে কারণে মুখে দুর্গন্ধ হতে পারে। হ্যালিটোসিস বা মুখে দুর্গন্ধের লক্ষণ: মুখে দীর্ঘক্ষণ দুর্গন্ধ থাকে, এমনকি ব্রাশ করার পরেও এ দুর্গন্ধ যায় না। এছাড়াও মুখে শুষ্ক ভাব বিরাজমান থাকে এবং জিহ্বার উপরে সাদা বা হলুদাভ এক ধরনের আস্তরণ পড়ে থাকে। মুখে দুর্গন্ধের প্রতিকার কী কী, চলুন এক পলকে জেনে নিব। মৌখিক স্বাস্থ্যের উন্নতি করতে হবে। প্রতিদিন অবশ্যই দুইবার করে দাঁত ব্রাশ করতে হবে এবং ফ্লসিং করে দাঁতের ফাঁকে যে খাবার কণা জমে থাকবে সেগুলো বের করে দিতে হবে এবং যাদের মাড়ির সমস্যা রয়েছে চিকিৎসা করে সেটি অবশ্যই ভালো করতে হবে। এছাড়াও যাদের জিহ্বার উপরে সাদা আস্তরণ জমে টাং ক্লিনার ব্যবহার করে সেগুলো পরিষ্কার করতে হবে। এছাড়াও হজমতন্ত্রের যে সমস্যা রয়েছে সেগুলো চিকিৎসকের শরণাপন্ন হয়ে ঠিক করে নিতে হবে এবং যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস এবং কিডনি ও লিভারের ডিজিজ রয়েছে যথাযথ চিকিৎসার মাধ্যমে সেগুলোকে ঠিক করে ফেলতে হবে। এছাড়াও খাদ্যাভ্যাসজনিত যে সকল সমস্যা রয়েছে, যেমন স্বল্প পরিমাণে রসুন পেঁয়াজ এগুলো খাবেন, অতিরিক্ত পরিমাণ এড়িয়ে চলাই ভালো। এছাড়াও তামাক ও তামাকজাত দ্রব্য যারা ব্যবহার করেন সেগুলো থেকে বিরত থাকবেন, অ্যালকোহল থেকে বিরত থাকবেন এবং সর্বোপরি হাইজিন মেনটেন করে চলবেন। আশা করি সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।